একটা দুঃখজনক আপডেটে যাচ্ছি। দুঃখজনক আপডেটটা কি দেখেন, বিলেতে রাস্তায় অবৈধভাবে মাংস কেনা বেচা চলছে। আমরা কোন রাষ্ট্রে আছি? যেই রাষ্ট্রে পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্র বলা হয়, সেখানে কোনো রোগ আছে, এইটা আছে, সেটা আছে, এগুলো সহ পাওয়া যাচ্ছে। সুতরাং আমাদের তো বিশ্বাসটা উড়ে যাচ্ছে এখান থেকে যে আমাদের খাদ্যে ভেজাল ছিল না, এটা আমরা বিশ্বাস করতাম। কিন্তু আমরা কি খাদ্যে ভেজাল ছাড়া থাকতে পারছি? উত্তর হচ্ছে না, উত্তর হচ্ছে না, উত্তর হচ্ছে না। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভেজাল খাদ্য, অবৈধ মাংস ইত্যাদি রাস্তায় পাওয়া যাচ্ছে। মাত্র ১০০ টন ডোভার থেকে সিজ করেছে, মাত্র ১০০ টন। ১০০ টন তো কয়েক লক্ষ লোক খেত, কয়েক লক্ষ লোকের খাদ্য হতেছে ইল্লিগাল মিট। সুতরাং আমি বলবো আপনারা একটু সাবধান হন। অনেক বিক্রেতা হয়তো বা জানেন না তারা ইল্লিগাল মিটটা কিনেছেন। সুতরাং আমি বলবো আপনারা যে খাদ্যটা খাচ্ছেন একটু সচেতন হন, কারণ কি চোর জোচ্চোর বাটপারদের জামানা চলছে। শুধুমাত্র ইমিগ্রেশন নয়, শুধুমাত্র কেয়ার ভিসা বা স্টুডেন্ট ভিসা বা কন্ট্যাক্ট ম্যারেজ নয়, সব জায়গাতেই ২ নম্বর জিনিস চলে আসছে। সুতরাং আমি বলবো যে একটু সাবধান হন, একটু সাবধান হন।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.